চল্লিশ হাজার টাকা কমে আজকে আমরা একটি বাইক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে G S R version three Movistar version. যারা এই বাইকটি নেবেন চিন্তা করছেন আনকমন বাইক নিব, নতুন বিগিনার ভাইরা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তারা একটু স্টাইলিশ শৌখিন ভাইরা আছেন, তাদের জন্য আজকের এই ব্লগটি। আপনাদের আসতে হবে মগবাজার মোড়ের প্রিন্স ওয়ার্ল্ডে। আমার প্রথম কোশ্চেন হচ্ছে কেন এই বাইকটি কিনবে আর কেন প্রিন্স ওয়ার্ল্ডে আসবে, কারণটা কি?
Thank you Shapon ভাই, আপনার মূল্যবান প্রশ্ন আমার কাছে থ্রো করার জন্য। আর স্বপন ভাই, কেন এই বাইকটি কিনবে আমি বলে দিই। এই বাইকগুলো হলো আসলে ইউনিক বাইক। যারা আসলে একটু ইউনিক বাইক পছন্দ করেন, বিশেষ করে প্রবাসী ভাইরা এবং ঢাকার বাইরের ভাইরা অবশ্যই চায় যারা একটু হ্যাং আউট করবে, একটু বাইরে গিয়ে একটু শো অফ করবে, তাদের জন্য কিন্তু এই বাইকগুলা কেনার জন্য অপশন আছে।
এটা শো অফ করার জন্য না দুই দিন পর আবার নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ, শো অফ করার জন্য না, নষ্ট হওয়ার কোনো আপনার সম্ভাবনা নাই, কারণ অন্য অন্য যে ব্র্যান্ডগুলো রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টের যে ব্র্যান্ডগুলো রয়েছে, তারা যদি আপনার এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারে, তাহলে রিগেল র্যাপ্টর কিন্তু আপনাকে ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসবেন, আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিব, এটা রিপেয়ার করে দিব। এটাকে বলে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি। এবং স্পেয়ার পার্টস নিয়ে যারা হেজিটেট করছেন চায়না বাইকে বা অন্য ধরনের বাইকগুলো যেগুলো রয়েছে ইন্ডিয়ান ছাড়া, ওই বাইকগুলো আপনার স্পেয়ার পার্টস নিশ্চয়তা ভুগছেন, তারা কিন্তু একদম এই টেনশনটা মুক্ত হয়ে যান। স্পেয়ার পার্টস কিন্তু আমাদের কাছে সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন বাইকের সাথে। আর তার পাশাপাশি বাইকের অনেক আপডেট ফিচার আছে, যারা আসলে একটু ইউনিক টাইপের বাইক চান তারাই কিন্তু এই বাইকগুলো পারচেস করা বেশি সফল ভাই।
এটাই কি রিজন কেন কিনবে?
এটাই রিজন। জি জি জি
আচ্ছা আচ্ছা, তাই এটার দাম সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, দাম সম্পর্কে আমি বলবো, তার আগে আমি বাইকের ইন শর্টে ইন স্পেসিফিকেশন একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। স্বপন ভাই, সামনে টায়ার থেকে শুরু করি। সামনে টায়ার কিন্তু রয়েছে একশো দশ সেকশনের টায়ার। তার পাশাপাশি কিন্তু আপনি রিমটা পাচ্ছেন অরেঞ্জ কালার রিম, মডিফিকেশন করে কালার করা আছে। দেখা যাচ্ছে অনেকে বাইক পারচেস করে ব্ল্যাক কালার রিম থাকে, কিন্তু অনেকের আপনার কেউ ব্লু কালার কেউ রেড কালার করে নেয়, কিন্তু এখানে কিন্তু আপনি একদম বিল্টে কিন্তু আপনি পাচ্ছেন অরেঞ্জ কালার রিম, এক্সট্রা করে কোনো কালার করতে হবে না, বাইকের সাথে ম্যাচ করে। আর পিছনে কিন্তু রয়েছে একশো পঞ্চাশ সেকশনের টায়ার। তার পাশাপাশি কিন্তু আপনি পিছনে থ্রি পয়েন্ট ফাইভ এর ডিস্ক রয়েছে, সামনে কিন্তু same to same double disc braking system পাচ্ছেন। ভাই, এখানে সেমি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন, এখানে ওডোমিটার, কিলোমিটার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং ফিচার আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, ক্যালিপার থেকে শুরু করে গিয়ার শিফটিং সবই কিন্তু এগুলো আপনি হাতেই কিন্তু আপনি আপনার হাতে অ্যালাইনমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি স্বপন ভাই, এখানে কিন্তু রিমোট রয়েছে, রিমোট দিয়ে কিন্তু আপনি বাইকটা লক, স্টার্ট, অন অফ করতে পারবেন। আর এটা কিন্তু ট্যাচ লকের কাজ করবে। বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে। যদি বলেন মাইলেজ কিরকম যাবে, মাইলেজ কিন্তু চল্লিশ বিয়াল্লিশ পাবেন আপনি সিটিতেই, সিটির বাইরে কিন্তু পঁয়তাল্লিশ পাচ্ছে আমাদের কাস্টমার ভিউয়ার্সরা। আর এটা ইঞ্জিন পাওয়ারফুল কিন্তু, এটা কিন্তু ইঞ্জিন পাওয়ার কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু রয়েছে একশো পঁয়ষট্টি C C, six speed gear, water cooling radiator system. তার পাশাপাশি নাইনটিন পয়েন্ট ফোর বিএইচপি, দশ হাজার আরপিএম কিন্তু থাকছে। আর এখানে কিন্তু আপনার এসসি প্রজেক্টের এক্সস্ট রয়েছে, যেটা আসলে আপনার বিল্ড কোয়ালিটিতে আপনি পেয়ে যাচ্ছেন। এবং আরো অনেক অনেক আপডেট ফিচার রয়েছে, যেটা আসলে বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনি চেয়েছিলেন একটা শর্ট ভিডিও করার জন্য। আর স্বপন ভাই, এটা কিন্তু আমাদের কাছে আর দুই হাজার তেইশে তিনটা কালার ভ্যারিয়েশন ছিল, ব্লু কালার ছিল, হোয়াইট কালার ছিল এবং ব্ল্যাক কালার ছিল। আমাদের টপ সেল হলো ব্ল্যাক কালার এবং আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ব্ল্যাক কালারটা আমরা আবার রিস্টক করেছি দুই হাজার চব্বিশে। যারা আসলে জিএসআর মুভিস্টার চাচ্ছেন, সব ইউনিক ফিচারের সম্পূর্ণ একটা বাইক চাচ্ছেন ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, তারা কিন্তু ওয়াই তারা কিন্তু জিএসআর মুভিস্টার এই বাইকটা দেখতে পারে, একদম বাজেট ফ্রেন্ডলি। আর জিএসআর মুভিস্টার বর্তমান প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। আর জিএসআর মুভিস্টার নিতে হলে কোথায় আসতে হবে? ইউনিক বাইকের জগৎ, অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে আসতে হবে। আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের মাদার ব্রাঞ্চ, যেখান থেকে সবসময় প্রতিনিয়ত ভিডিও করি এবং বাইক ডেলিভারি করে থাকি। এবং আমাদের আরেকটা আউটলেট রয়েছে, সেটা হলো মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে কিন্তু আমাদের আউটলেটগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এবং আমি আরেকটা স্পেশাল বাইক দেখাবো, সেটা হলো ওয়াইসিআর দুই হাজার চব্বিশের মডেল কিন্তু পাচ্ছেন। এখানে কিন্তু ওয়াইসিআরটা কিন্তু আমাদের কাছে রয়েছে তিনটা কালার ভ্যারিয়েশন নেই। এটা হলো স্পেশাল একটা ইউনিট, স্পেশাল কালারে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। তার পাশাপাশি কিন্তু সিলভার কালার থাকছে, যেটা আসলে ইয়েলো এবং সিলভার গ্রাফিক্স ডিজাইন, এবং পিছনে কিন্তু রয়েছে রেড ওয়াইন এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে ওয়াইসিআর এর অ্যানাদার একটা কালার। তিনটা কালারে কিন্তু রয়েছে সুপার প্রিমিয়াম কালার। এবং ওয়াইসিআর কিন্তু রয়েছে সামনে একশো দশ সেকশনের টায়ার, পিছনে একশো পঞ্চাশ সেকশনের টায়ার, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু থাকছে। এবং এটা আউটলুক কিন্তু মাথা নষ্ট করার মতো। আর ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন, থ্রি পার্টের হ্যান্ডেল বার পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনার রিমোট রয়েছে, যেটা দিয়ে আপনি অফ অন করতে পারবেন, বাইকটা অপারেট করতে পারবেন। আর এখানে কিন্তু বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকছে, মাইলেজ কিন্তু বিয়াল্লিশ পঁয়তাল্লিশ অ্যারাউন্ড। জেল সিট ব্যবহার করা হয়েছে এবং পিলিয়নও কিন্তু এখানে গ্র্যাবরেল রয়েছে, যাতে ধরে খুব সহজে কমফোর্টেবল রাইড করতে পারে। আর ওয়াইসিআর বর্তমান প্রাইস চার লক্ষ দশ হাজার টাকা। চার লক্ষ দশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে ওয়াইসিআর তিনটা কালার ভ্যারিয়েশন পাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার টাকায়। এই ছিল ওয়াইসিআর এবং জিএসআর মুভিস্টার নিয়ে আমাদের রিভিউ এবং ভিডিও। ভিডিওটা রিভিউটা কেমন লেগেছে সবাই আসলে কমেন্ট করে জানাবেন। আর কি কি ভিডিও চাচ্ছেন নেক্সটে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন ভিডিওতে আবার চলে আসবো। যাওয়ার আগে বলছি, স্বপন খানের ব্লগটা যারা দেখছেন বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যারা দেশে বা প্রবাসে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসে আছেন অথবা ঢাকার বাইরে আছেন, চাচ্ছেন একটা বাইক পারচেস করবেন, তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইক বুকিং করতে পারবেন। তারপর বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, এসএ পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিক আপের মাধ্যমে বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করার সুযোগ সুবিধা থাকছে। এই ছিল আজকে ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।